বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বড় একটি সংগঠন। আমাদের মতপার্থক্য থাকতে পারে, যদি আদর্শগত মিল থাকে, নেতা নেত্রীর মিল থাকে, আগামী নির্বাচনে যিনি ধানের শীষ দিয়ে হাতিয়ার মাটিতে আসুক না কেন, আমরা সবাই ধানের শীষ প্রার্থীকে বিজয়ী করব।
আমাদের আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে হবে, আমাদের নির্বাচনের জন্য প্রস্তুত থাকতে হবে। আন্দোলনটা কেমন? যদি নির্বাচনের ব্যবস্থা যথাসময়ে না করে তাহলে কিন্তু আমরা কি বসে থাকবো নাকি বলেন? কোথায় আমরা রাজপথে নামবো, কি কথা ঠিক তো নাকি? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি এখানে যারা স্টেজে আছেন তাদেরকে যদি কাউকে মনোনয়ন দেন, এর বাইরেও যদি কাউকে মনোনয়ন দেন, আমরা ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো, কি কথা ঠিক তো নাকি? আমরা ধানের শীষের পক্ষে কাজ করব, কি কথা ঠিক তো? আমরা কোন ব্যক্তির পক্ষে কাজ করব না। কি হাত তুলে দেখান সবাইকে ধানের শীষের পক্ষে কাজ করবেন?
হাতে নমিশন পাই যাব, এটা মিথ্যা কথা। সুতরাং যার গুণাবলী আছে সে নমিশন পাইব। খালি এমনি বড় বড় কথা কইলে আপনি টাকা আছে খাইলে হবে, তা হবে না।